বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনারা ভাবছেন হয়তো এই কথাটা কেন বলছি, তার কারণ সম্প্রতি পুরীর মন্দিরে যে অলৌকিক ঘটনা ঘটে গেছে সেই সম্পর্কে আলোকপাত করার জন্যই আমি আপনাদের এই কথা বলছি। আপনারা সবাই অবগত আছেন যে একটি মৃতপ্রায় বাচ্চাকে তার অসহায় বাবা পুরীর মন্দিরে নিয়ে গিয়েছিলেন এবং যখন ডাক্তাররা শেষ আশা ছেড়ে দিয়েছিল তখন তিনি জগন্নাথের কাছে প্রার্থনা করেছিলেন এবং ভগবান জগন্নাথের কৃপায় সেই বাচ্চাটি চোখ মেলে তাকায়। সুতরাং বুঝতেই পারছেন জগন্নাথের মহিমা কী। সেই মহিমা আজকে আরও ভালো করে আলোচনা করার জন্য আমি আজ এই ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আসুন তাহলে শুরু করা যাক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা শুনেছেন যে খুব সম্প্রতি পুরীর মন্দিরে একটি অলৌকিক ঘটনা ঘটেছে। ভক্তের ভগবান জয় জগন্নাথ তার মন্দিরে এক বাবা তার মৃত ছেলেকে নিয়ে গেছিলেন। ডাক্তাররা সেই ছেলেকে মৃত বলে ঘোষণা করেছিলেন। তাদের মনের আশা শেষ হয়ে গেলেও জগন্নাথের প্রতি বিশ্বাস কিন্তু তাদের একটুও কমেনি। সেই জন্য সেই অবুঝ বাবা তার ছেলেকে কোলে করে জগন্নাথের মন্দিরে প্রবেশ করলেন এবং প্রভুর সামনে হাঁটু গেড়ে বসলেন, ছেলেকে শুইয়ে দিলেন মাটির ওপর। ভক্তরা সবাই জপ করতে লাগলো এবং মন্দির প্রাঙ্গণ জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে মুখরিত হতে লাগলো। এর বেশ কিছুক্ষণ মধ্যেই দেখা গেল সেই ছেলেটির মৃত দেহ থেকে সজ্ঞানে, অর্থাৎ আবার তিনি সেই বাচ্চাটা চোখ মেলে তাকালেন। এ যেন এক অপূর্ব দৃষ্টি, সত্যি অসাধারণ এক দৃশ্য, এ ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই জগন্নাথের কৃপা যার ওপর আছে তাকে মারবে কে? এখানেই আবার বলা যায় যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যেখান থেকে চিকিৎসকদের সব চেষ্টা শেষ হয়ে যায় সেখান থেকেই ভক্তের ভগবান জগন্নাথের কৃপা শুরু হয়। তাই জগন্নাথের কৃপা পেতে গেলে আপনাকে অবশ্যই মন দিয়ে ডাকতে হবে। আপনাদের ডাকার মধ্যে যদি আন্তরিকতা থাকে, ভালোবাসা থাকে, জগন্নাথের প্রতি যদি বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই জগন্নাথ কিন্তু সাড়া না দিয়ে পারেন না। কারণ তিনি জগতের নাথ, জগতের পিতা, জগতের ভালো মন্দ সব কিছু তারই হাতে। এই সাম্প্রতিক যে ঘটনা সেটা শুধু উড়িষ্যা নয়, সেটা শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আলোড়ন করেছে। ডাক্তাররা যাকে মৃত বলে ঘোষণা করেছে, জগন্নাথের কৃপায় সে আবার বাচ্চাটা সুস্থ হয়ে ফিরে এসেছে। সত্যি অবাক কাণ্ড। আজও এই অলৌকিক ঘটনা ঘটে ভাবা সত্যি মুশকিল। কে বলে ভগবান নেই, কে বলে জগন্নাথ নেই, তারা মূর্খের স্বর্গে বাস করছে।
জগতের নাথ সব সময় সকল পরিস্থিতির ওপর তিনি বিশ্বাস রাখেন, নজর রাখেন এবং তিনি দেখছেন কে কোথায় তার ভক্তরা অসুবিধার মধ্যে আছে এবং তিনি প্রয়োজন পড়লেই তিনি সহমহিমায় তিনি আত্মপ্রকাশ করেন এবং ভক্তদের তার আশীর্বাদ দ্বারা বিকশিত করেন। এ এক অসাধারণ মহিমা, এ এক ভগবানের অসাধারণ করুণা। তবে এই করুণা পেতে গেলে কিন্তু অবশ্যই ভগবানের প্রতি, জগন্নাথের প্রতি বিশ্বাস রাখতে হবে। আপনারা যদি বিশ্বাসটা ঠিকঠাক রাখতে পারেন, ভগবানকে যদি, জগন্নাথকে যদি এক মনে ডাকেন, অবশ্যই কিন্তু আপনারা তার কৃপা থেকে বঞ্চিত হবেন না। এবং এই পুরীর যে আমাদের যে পুরীর এক ধাম, আমাদের ভারতবর্ষের চার ধামের মধ্যে পুরী হচ্ছে অন্যতম একটা বিশেষ ধাম। এই ধামে যারা গেছেন এবং তার কিন্তু সব দেখা হয়ে গেছে, কারণ তিনি জগন্নাথ ধামে প্রবেশ করেছেন। জগন্নাথ মানে হচ্ছে জগতের পিতা, অর্থাৎ সারা পৃথিবীকেই তিনি যেন ভ্রমণ করে নিয়েছেন। এবং এই জগন্নাথকে ডাকা মনে প্রাণে হচ্ছে আমাদের কর্তব্য। তবে কিন্তু আমাদের সমস্ত সমস্যা থেকে আমরা কিন্তু উদ্ধার পাব। এবং এই সাম্প্রতিক কাহিনী শুধু নয়, এটা অনেক মানুষ জীবনেও, মানুষের জীবনেও আমরা দেখতে পাই। কারণ অনেকে বিভিন্ন ধরনের অসুখ নিয়ে ভগবানের কাছে ছুটে গেছেন, জগন্নাথের কাছে ছুটে গেছেন এই পুরীতে, এবং তারা ডাক্তাররা যেখানে আশা ছেড়ে দিয়েছেন তারা সেই রোগ থেকে মুক্তি ঘটেছে। অনেক মহিলার বাচ্চা কাচ্চা হয়নি, তারাও ছুটে গেছেন ভগবানের কাছে তাদের সন্তান লাভের আশায়, সেখানেও তারা সফল হয়েছেন। অর্থাৎ বিজ্ঞান যেখানে শেষ, সেখান থেকেই ভগবানের সূত্রপাত, সেখান থেকেই আমাদের জগন্নাথের সূত্রপাত। আমি আমার ব্যক্তিগত কিছু ঘটনাও শেয়ার করছি। আমার গত এক বছরে আমার বাঁ পায়ে গ্যাংলিং হয়ে গেছিলো। ডাক্তার যেখানে বলেছিল আমার বাঁ পা তো কেটে দিতেই হবে, সঙ্গে আমার বাঁচার আশাও ক্ষীণ হয়ে উঠেছিল। কিন্তু ভগবানের আমি দাস, জগন্নাথের আমি দাস, জগন্নাথের কৃপা ছাড়া আমার পক্ষে কিছু করাই সম্ভব নয়। তাই শুয়ে শুধু জগন্নাথেরই নাম ডাকতাম এবং জগন্নাথেরই মন্ত্র উচ্চারণ করতাম এবং জগন্নাথ সেই কথা শুনেছেন এবং ডাক্তারও অবাক হয়ে গেছেন। কারণ অপারেশনের পর তিনি আমার আত্মীয়দের এবং আমাকেও বলেছিলেন, আমি আমার কাজ করে দিয়েছি, বাকিটা ভগবানের ওপর। সেই ডাক্তারই যখন ফিজ সার্টিফিকেট আমাকে দিলেন, বললেন ভাবতে পারছি না আপনি এত তাড়াতাড়ি কী করে সুস্থ হয়ে উঠলেন, তবে সত্যি এখানে উপরওয়ালা ছাড়া আপনাকে এত দ্রুত সুস্থ হতে পারতাম না আমরা। এবং যদিও আমার একটি পায়ের আঙ্গুল কাটা গেছিলো, কিন্তু আমার পা পাটা অক্ষত থেকে গেছে এবং জগন্নাথের কৃপায় আমি কিন্তু আবার আস্তে আস্তে কাজে ফিরছি। সবই জগন্নাথের কৃপা। সুতরাং অবিশ্বাস নয়, বিশ্বাস করুন, ভালোবাসায় ভরিয়ে তুলুন মানুষকে ভালোবেসে জগন্নাথ যেটা চান। জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে কাছে টানুন আর এক মনে শুধু জগন্নাথের নাম করুন, তবেই কিন্তু আপনারা সফল হবেন, সমস্ত সমস্যা থেকে আপনারা এগিয়ে যাবেন, সমস্ত সমস্যা আপনাদের দূরে সরে যাবে, অন্ধকার কেটে আশার আলো দেখতে পাবেন। কারণ জগন্নাথ, তার নাম হচ্ছে জগন্নাথ, জগতের পিতা, জগতের ঈশ্বর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, আপনারা শুনলেন যে প্রভু জগন্নাথের কী অপূর্ব মহিমা, তার কী অলৌকিক ক্ষমতা। এরকম প্রচুর তার অলৌকিক ক্ষমতা আছে। সম্প্রতি এই যে বাচ্চাটা পুনরায় জেগে উঠেছে, প্রাণ ফিরে পেয়েছে, সেটা আর সারা পৃথিবীতে আলোড়ন ফেলেছে। আমি ব্যক্তিগতভাবেও জগন্নাথের কাছে কৃপাপ্রার্থী এবং তিনি আমাকে যেভাবে এই মৃত্যুশয্যা থেকে আবার ফিরিয়ে এনেছেন, সেটা এক কথায় ভোলা যায় না। সে আমি বলে বোঝাতে পারবো না আমার অভিজ্ঞতার কথা। কিন্তু সম্প্রতি এই ঘটনা সত্যি একটা মানুষের কাছে, মানব জীবনে একটা দারুণ সাড়া পেয়েছে। আসুন সবাই মিলে বলি জয় জগন্নাথের জয়। এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।